নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পাহাড়ি অঞ্চলের সবজি দিয়ে রেসিপি, যার নাম স্কোয়াশ। চলুন তাহলে দেখে নিই আজকের এই রেসিপিটি।
এই দুটো স্কোয়াশ আমি কেটে নেব। দেখো ভিতরটা কেমন।
আমি আজকে স্কোয়াশ সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের বানিয়ে দেখাবো। এটা খেতে এত সুস্বাদু হয় যে একবার রান্না করে খেলে এর স্বাদ আর ভুলতে পারবেন না।
আলুগুলো এরকম সাইজে কেটে নিতে হবে। আমি এখানে একটাই আলু দিচ্ছি। কড়াই গরম হয়েছে, আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। অল্প করে একটু হলুদ দিচ্ছি, অল্প করে নুন দিচ্ছি, দিয়ে আলুটা আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। স্কোয়াশগুলো আমি ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার ভালো করে এটাকে ভেজে নেব। স্কোয়াশটা আমার ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখবো। আমি ঘরে বানানো এই ছোটো ছোটো বড়িগুলো এর মধ্যে দেবো, তাই ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এই তেলেই আমি একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে আর একটু দারচিনি দিয়ে দিলাম।
এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে আদা, জিরে, ধনে আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এবার আমি আর একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষে গেছে। আমি আলু আর কোয়াশ ভাজাটা এবার দিয়ে দেবো। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি জল আমি দিলাম না, অল্পই দিলাম, একটু সিদ্ধ হওয়ার জন্য। একটু মাখা মাখা করব আমি। এবার আমি এটাকে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব আলু আর কোয়াশটা সিদ্ধ হয়েছে কিনা। দুটোই সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে গরম মশলা দিয়ে নিচ্ছি আর অল্প করে একটু ঘি দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।